দাখিল 2022 সালে যারা পরীক্ষার্থী আছো তাদের ২১তম সপ্তাহের অ্যাসাইনমেন্ট আমরা আকাইদ ফিকার সমাধান আজকে দিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বলেছিলাম তোমাদের কিন্তু কোরআন মাজিদের পরে আকাইদ ফিকা দেব, চলে এসেছি তোমাদের মাঝে নিয়ে। দাখিল 2022 সালে যারা পরীক্ষার্থী আছো তাদের ২১তম সপ্তাহের অ্যাসাইনমেন্ট আমরা আকাইদ ফিকার সমাধান আজকে দিব। অবশ্যই তোমরা যারা এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অতি দ্রুত ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল বাটনটি অন করে দাও, যাতে করে নতুন কোনো ভিডিও বা অ্যাসাইনমেন্টের সমাধান আপলোড দেওয়ার সাথে সাথে তুমি সবার আগে পেয়ে যাও। আর ভিডিওটি সম্পূর্ণ দেখবে, দেখার পরে ভালো লাগলে লাইক দিবে, তারপর অ্যাসাইনমেন্ট সমাধান করতে বসবে, তার আগে না, ঠিক আছে? ভিডিও দেখে অল্প একটু দেখে পজ করে পজ করে লিখে অনেক সমস্যার ভিতর পড়তে পারো। এজন্য সম্পূর্ণ দেখবা, ভালো লাগলে লাইক দিবা, তারপরে তুমি অ্যাসাইনমেন্ট করতে বসবা এবং বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করবা। ধন্যবাদ সবাইকে। আর এখানে দেখতে পাচ্ছ দুটি নাম্বার, গত ভিডিওতে বলেছি কোরআন মাজিদের অ্যাসাইনমেন্ট যারা করনি দ্রুত আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখো, এবং ভিডিও সম্পূর্ণ না দেখলে তুমি কিচ্ছু বুঝবা না, সম্পূর্ণ দেখবা, তারপরে এই অনলাইন প্রোগ্রাম সম্পর্কে বলেছি সেটা তোমরা জেনে নেবা, ঠিক আছে? আমি চাচ্ছি ভিডিওটা একটু শর্ট করব, কারণ আমি একটু অসুস্থ, আমার জন্য সবাই দোয়া করবা। বুঝোই তো যে আবহাওয়া চেঞ্জ হচ্ছে, ঠিক আছে? আর আমি একটু নরম সরম মানুষ, এই জন্য হয়তো আমি একটু বেশি অসুস্থ। ধন্যবাদ সবাইকে, দোয়া করবে আমার জন্য। এবং এখানে দেখতে পাচ্ছ 22 সালে যে দাখিল পরীক্ষার এটা একটু ঝাপসা হতে পারে, বাট রেজলিউশন বাড়িয়ে নেবে, ঠিক হয়ে যাবে। ওকে, আকায়েদ ফিকা এতটুকু ঝাপসা হবে, বাট সমাধানটা ঝাপসা হবে না, ঠিক আছে? তোমাদের এটাই ঝাপসা, এই অ্যাসাইনমেন্টের প্রশ্নটাই কেন জানি ঝাপসা আসছে বোর্ড থেকে। ওকে, আকায়েদ ফিকা বিষয় কোড থাকবে 133 এবং এটার শিরোনাম থাকবে উন্নত চরিত্র গঠনে সদ্ব্যবহার, ওয়াদা পালন এবং সততার ভূমিকা। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের কোটেশন চারটায় দেওয়া, গতবারের ন্যায়, মানে কোরআন মাজিদের মতনই উপস্থাপন, সাথে দেওয়া আছে এখানে তিনটি, যেমন উন্নত চরিত্র গঠনে সদ্ব্যবহার, তারপরে দেওয়া আছে উন্নত চরিত্র গঠনে ওয়াদা পালন, তারপরে দেওয়া আছে উন্নত চরিত্র গঠনে সততা, তারপরে দেওয়া আছে উপস্থাপন। এবং চারটি আমাদের প্রায় বলা হয়েছে পরিচয়, তারপরে প্রকারভেদ, কোরআন আর হাদিস থেকে দলিল সহ সম্পূর্ণ পূর্ণাঙ্গভাবে লিখতে হবে। 2 নম্বরটা একইভাবে বলা হয়েছে, ঠিক আছে, পরিচয় এবং কোরআন হাদিস থেকে এবং গুরুত্ব পূর্ণাঙ্গ, তারপরে পরিচয় কোরআন হাদিস একই রকম। আর 4 নম্বরটা বলা হয়েছে সমস্ত যে নির্দেশিকাগুলো আছে সেখান থেকে আমাদের নির্দেশনাগুলো ফলো করে আমাকে জাস্ট উপস্থাপন করতে হবে। আর উপস্থাপন কিভাবে করে তোমরা তো জানোই, একটা ওয়াজ যেমন করে, একটা বক্তৃতা যেমন দেয়, ঠিক সেভাবে আমরা তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং মনোযোগ সহকারে দেখবে, হতে পারে পরীক্ষার সময় তোমার এই প্রশ্নগুলোর সিমিলার একই রকম প্রশ্ন আসতে পারে। ওকে, ধন্যবাদ সবাইকে, আমাদের দেখতেই থাকো আমাদের ভিডিওটি।
শিরোনাম দেখতে পাচ্ছ, উন্নত চরিত্র গঠনের সদ্ব্যবহার, ওয়াদা পালন এবং সততার ভূমিকা। বিষয় কোড দিয়েছি 133, পাশাপাশি অ্যাসাইনমেন্ট 21তম সপ্তাহ এবং 22তম সপ্তাহ অ্যাসাইনমেন্ট কিন্তু ইতিমধ্যে রেডি হয়ে গিয়েছে। জাস্ট ভিডিও মেক করব, দেন তোমাদের মাঝে পাবলিশ করে দেব। আর অ্যারাবিক প্রথম তো আছে, বাংলা আছে, এগুলো আমরা ইনশাল্লাহ সুন্দরভাবে দিয়ে দিব। ওকে, টেনশনের কোনো কারণ নেই। আর কখন দিলে ভালো হয় মতামতে জানাও কমেন্টে। দেখতে পাচ্ছ নির্দেশিকা 1-এর সমাধান আমরা দিয়েছি উন্নত চরিত্র গঠনের সদ্ব্যবহার। আমি আস্তে আস্তে স্ক্রল ডাউন করবো আর কিছুটা পড়ে দেবো। দেখো আস্তে আস্তে স্ক্রল ডাউন করি। ওকে, পরিচয় যদি আমরা একটু দেখি, ইসলামের ইবাদত সমূহ চরিত্রের সঙ্গে কঠোরভাবে সংযুক্ত। যে কোনো ইবাদত একটি উত্তম চরিত্রের প্রতিফলন ঘটায়। যেমন নামাজ আদায়ের ক্ষেত্রে দেখা যায় নামাজ একজন মানুষকে যাবতীয় অশ্লীল ও অপছন্দনীয় কাজ থেকে রক্ষা করে, আত্মশুদ্ধি ও আত্মার উন্নতি সাধনে প্রভাব বিস্তার করে থাকে। এরপর দিয়েছি প্রকারভেদ। সদ্ব্যবহার দুভাগে বিভক্ত, প্রথমত পার্থিব জীবন, দ্বিতীয়ত আখিরাতের জীবন বা পরলৌকিক। পার্থিব সদ্ব্যবহার হলো মানুষে মানুষে পরস্পরে আত্মাবশ্যক বন্ধন সমূহ ও সহমর্মিতার সঙ্গে রক্ষা করা, আর পরলৌকিক সদ্ব্যবহার হলো আল্লাহর প্রতি পূর্ণ ঈমান ও আকীদায় অবিচল থেকে তার ইবাদত করা। এরপরে কোরআন থেকে আমরা কিছু লিখেছি, পিতামাতার প্রতি সদ্ব্যবহার প্রায় 4টা লিখেছি এখান থেকে। তারপরে মহান আল্লাহ তাআলা মানুষের মধ্যকার প্রতিশ্রুতি ও চুক্তি রক্ষা। তারপরে এখানে লিখেছি অভাবীদের দান করা, কোরআনের আয়াত, ঠিক আছে। এরপর লিখেছি এতিমদের সম্পদ থেকে দূরে থাকা। হতে পারে 4টা বা 5টা, তোমরা এখান থেকে 4টাই লিখবা, যেহেতু নির্দেশিকায় 4টার কথা বলা হয়েছে। পাশাপাশি আমরা হাদিস থেকে লিখেছি প্রায় 4টা, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। তারপরে লিখেছি প্রতিবেশীর প্রতি সদ্ব্যবহার, ঠিক আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জিবরাইল আলাইহিস সালাম আমাকে প্রতিবেশীর ব্যাপারে ওসিয়ত করেছিল, এমনকি আমি ধারণা করে নিলাম যে প্রতিবেশীকে উত্তরাধিকার বানিয়ে দেওয়া হবে। এর মানে এমনভাবে জিবরাইল আলাইহিস সালাম প্রতিবেশী সম্পর্কে রাসূল সাল্লামকে বলল, তার হক আদায় করা, তার সম্পর্কে দায়িত্ব পালন করা। রাসূল সাল্লাম তিনি এমনভাবে বুঝলেন যে প্রতিবেশীকে উত্তরাধিকার বানিয়ে দেওয়া হবে, এমনভাবে বুঝাইছে সে, কত গুরুত্ব দেওয়া হয়েছে। সহিহ বুখারী ও মুসলিম। তারপরে জুলুম ও কৃপণতা পরিহার করা, ঠিক আছে। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, এরপর আমরা ইত্যাদি ইত্যাদি দিয়েছি। তো এখান থেকে তোমরা সুন্দরভাবে দেখে লিখে নেবে। ওকে, তো পরবর্তী স্টেপ নির্দেশিকা দুয়ে চলে আসছে আমরা, উন্নত চরিত্র গঠনে ওয়াদা পালন, ঠিক আছে। এখানে আমরা দিয়েছি পরিচয়, ওই আবারও বলেছিলাম, আবারও বলি, ঠিক আছে, গততে কিন্তু বলেছিলাম পরিচয় দিতে হবে, এই কারণে দলিল দিতে হবে, এই কারণে দলিল দিয়েছি, পবিত্র কোরআনে সেটা আছে, ঠিক আছে। আউফু বিল আহদি ইন্নাল আহদা কানা মাসউলা, অর্থাৎ আর অঙ্গীকার পূর্ণ করো, অঙ্গীকার পূর্ণ করো, অবশ্যই অঙ্গীকার সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। সূরা বানী ইসরাইল, যেটাকে আমরা সূরা ইসরা বলে থাকি, 15 নম্বর পারা প্রথম দিকে আছে, ঠিক আছে, 34 নম্বর আয়াত এটা। এবং হাদিসের দলিল দেখতে পাচ্ছি আমরা, সুন্দরভাবে হাদিসের আরবি দিয়েছি, চাইলে আরবি লিখতে পারো, নাও পারো, কোনো সমস্যা নেই, বা হাদিসের দলিল হিসেবে বাংলাটা তোমাদের লিখতে হবে অবশ্যই। আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম খুবই কম দিয়েছেন, যাতে একথা বলেননি যে যার আমানতদারি নেই তার ঈমানও নেই, তিনি কথা বলেননি। কিন্তু এবং যার ওয়াদা অঙ্গীকারের মূল্য নেই তার দ্বীনও নেই, তিনি কিন্তু কথা বলেছেন। আচ্ছা দেখো, শুআবুল ঈমান, একটা হাদিস গ্রন্থ, সেখানকার হাদিস। আর গুরুত্ব আমরা এখানে সুন্দরভাবে দিয়েছি। আমি আস্তে আস্তে স্ক্রল ডাউন করছি, এখান থেকে তোমরা লিখে নাও। ওকে, আমি এটা পড়লে একটু বেশি সময় লাগবে আর কি। কেউ যদি প্রকৃত মুমিন হতে চায় এবং দুনিয়া আখিরাতের লাঞ্ছনা থেকে বাঁচতে চায়, তার উচিত অঙ্গীকারের ব্যাপারে যত্নবান হওয়া, ঠিক আছে। এই কয়েকটা মানে হাদিসের কয়েকটা পয়েন্টের ভেতরে এই জিনিসটা কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বলেছেন। তো তার পরবর্তীতে আমরা চলে যাচ্ছি 3 নম্বর নির্দেশিকা, উন্নত চরিত্র গঠনের সততা। আমি আস্তে আস্তে স্ক্রল ডাউন করবো এবং পরবর্তীতে তোমরা দেখে নাও। ওকে, পরিচয় দিয়েছি, কোরআনের দলিল দিয়েছি, এগুলো তোমাদের জন্য দিয়েছি, মনোযোগ সহকারে দেখে নাও। যেমন এখানে বলা হয়েছে মহান আল্লাহ তাআলা বলেন, মুমিনরা যখন সম্মিলিত বাহিনীকে দেখলো ওরা বলে উঠলো এটা তো তাই, আল্লাহ তাআলা তার রাসূল প্রতিশ্রুতি আমাদের দিয়েছিল এবং আল্লাহ তাআলা তার রাসূল সত্যই বলেছিলেন, আর এতে তাদের ঈমান ও আনুগত্য বৃদ্ধি পেল। মুমিনদের মধ্যে কতক আল্লাহ সঙ্গে তাদের কৃত অঙ্গীকার পূর্ণ করেছে, তাদের কেউ কেউ শাহাদাত বরণ করেছে এবং কেউ কেউ প্রতীক্ষায় রয়েছে। এটা জাস্ট গল্প বলেছি, এটা কোরআনের একটি মানে কোরআনের একটি সূরার মধ্যে এই ঘটনাটি বলা হয়েছে, ঠিক আছে, এই জন্য আমরা এটা লিখেছি। তারা তাদের অঙ্গীকারের কোনো পরিবর্তন করেনি, কারণ আল্লাহ সত্যবাদীদের পুরস্কৃত করেন তাদের সত্যবাদীদের জন্য এবং তার ইচ্ছা হলে মুনাফিকদের শাস্তি দেন অথবা তাদের ক্ষমা করেন। নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। ওকে, এটা কিন্তু সূরা আহজাব, আর সম্ভবত কোরআনের 33 নম্বর সূরা হবে, মেবি হতে পারে, আয়াত 22 থেকে 24। আর হাদিসের দলিল সততা অবলম্বনকারী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা হাদিসের দলিল কিন্তু এখানে দিয়েছি। ওকে, পড়লে অনেক সময় লাগবে, একটু দেখো। মুসনাদ আহমদ হাদিস নাম্বার 8070। তারপরে আমরা দেখতে পাচ্ছি ইমাম কুশাইরি রাহিমাহুল্লাহ, তার কিন্তু একটা উক্তি দেওয়া ছিল, আর সেই উক্তি অনুযায়ী আমরা এই হাদিস কোরআন প্রতিটা বিষয় লিখেছি। দেখো ইমাম কুশাইরি, এনার আরেকটা নাম কিন্তু আমরা জানি ইমাম হাজ্জাজ। ওকে, ইমাম হাজ্জাজ, তারপরে কুশাইরি রাহিমাহুল্লাহ এর উক্তি। ইমাম কুশাইরি রাহিমাহুল্লাহ বলেন, সততা মানে তোমার মধ্যে থাকবে না কোনো মিথ্যার সংমিশ্রণ, আকীদা বিশ্বাসে থাকবে না কোনো সংশয় সন্দেহ, আর তোমার আমলে থাকবে না কোনো দোষ ত্রুটি। এটা মুখস্থ রাখবে ইনশাআল্লাহ। আর উক্তিটির আলোকে আলোচনা করা হয়েছে, আলহামদুলিল্লাহ। পরবর্তীতে আমরা নির্দেশিকা 4 দেখতে পাচ্ছি উপস্থাপন। আমি আস্তে আস্তে স্ক্রল ডাউন করি, যত দ্রুত সম্ভব ভিডিওটি একটু শর্ট করব। আর মূল আলোচনা আমরা এখানে লিখেছি প্রকৃতপক্ষে মুমিন মুসলমান সুন্দরভাবে কিন্তু দিয়েছি, কোরআনের আয়াত দিয়েছি, আমার নিজের সৃজনশীলতা দিয়েছি। তোমরা চাইলে তোমরা নিজেদের মতো আরেকটু বানিয়ে লিখতে পারো, ঠিক আছে। আর এই অ্যাসাইনমেন্টগুলো হয়তো অনেক বাড়তে পারে, বাট বাড়াতে তোমাদের একটা ই হয়েছে কি জানো, তোমাদের পরীক্ষার আগে যদি একটু বই পুস্তক ঘাটাঘাটি করো তাহলে ইনশাল্লাহ মনে করো যে হয়ে যাবে। ওকে, আর এখানে আমরা কিন্তু উপসংহার দিয়েছি। অতএব আলোচনা শেষে আমরা এটাই বুঝতে পেরেছি যে উন্নত চরিত্রবান হতে গেলে সদ্ব্যবহার, সততা এবং ওয়াদা রক্ষা করা এবং অন্য যে বিষয়গুলো আছে প্রতিটি বিষয়ের বৈশিষ্ট্য একজন মুসলমানের ভিতরে থাকা প্রয়োজন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সবাইকে উন্নত চরিত্রবান হওয়ার তৌফিক দান করুক, আমিন।
সম্ভবত দিয়েছি আমিনটা, হ্যাঁ আমি তো টাইপিং করেছিলাম, দেখো এখানে আমিন, ঠিক আছে। এই পেজটা খালি, বাট এই পর্যন্তই। তো ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক দেবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, অনলাইন প্রোগ্রামে ভর্তি হয়ে যাবে। আমাদের ইউটিউব চ্যানেলটি অলওয়েজ ফলো করবে এবং আমাদের সাথে লাইভে কথা বলতে চাইলে নাম্বারে কল করে অনলাইন প্রোগ্রামে ভর্তি হয়ে যাবে, মাত্র 510 টাকা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে, আমার জন্য সবাই দোয়া করবে এবং সবাই সবার জন্য দোয়া করবে, ঠিক আছে। আমার সঙ্গে সবাই দোয়াটা পড়তে পারো, আর এই দোয়াটা যেহেতু প্রতি ভিডিওতে পড়ি, আশা করি তোমাদের মুখস্থ হয়ে যাবে। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।